নমস্কার বন্ধুরা, RDN vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন তো কাঁচা আমের সিজন চলছে। এই কাঁচা আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি বানানো ভীষণ সহজ আর খেতে সুস্বাদু। তাহলে দেরি না করে চলে আসুন, দেখে নেওয়া যাক আজকে স্পেশাল আমসত্ত্ব রেসিপি। বন্ধুরা, এই হলো আমাদের বাড়ির কাঁচা আম। আমি এই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা তো সকলেই পাকা আমের আমসত্ত্ব খেয়ে থাকি, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানানো যায়। এই যে দেখুন বন্ধুরা, এগুলি হলো আমাদের বাড়ির গাছের আম। ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমগুলি গাছ থেকে পড়ে গিয়েছিল। তো কি করব বুঝতে না পেরে ভাবলাম কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিই। তো আমি মাটিতে পড়ে থাকা প্রায় সবগুলিকে একটি বাটিতে নিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আম সবগুলি আমি তুলে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমগুলিকে তুলে নেওয়ার পর এখন আমি সবগুলি খোসা এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। আগে থেকে আমগুলিকে ধুয়ে রেখেছিলাম। এই যে দেখুন, আমার সবগুলি আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে জল নিয়ে খোসা ছাড়িয়ে নেওয়া আমগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি আমগুলিকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তো এখন আমার সবগুলি আম কাটা হয়ে গেল। এখন আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে আমগুলি দিয়ে দিলাম। তারপর এক কাপ জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, এটাকে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমগুলি সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা থালার মধ্যে তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রোদ্রে রেখে দেবো। বন্ধুরা, এভাবে রোদ্রে কিছুক্ষণ রেখে দিলে আমসত্ত্ব শুকিয়ে গেলে এটা খুব তাড়াতাড়ি উঠবে আর খুব সুন্দর হবে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, এটা একটা টিপস। এদিকে আমার দু মিনিট হয়ে গেল আর দেখুন বন্ধুরা, আমার আম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আমগুলিকে মিক্সিং জারে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। দেখুন বন্ধুরা, ঠিক এমন হবে দেখতে। আমার সবগুলি আম পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটি সাদা কাপড় নিয়ে নিলাম আমের পেস্টটাকে ছেঁকে নেওয়ার জন্য। এই যে দেখুন বন্ধুরা, আমের এই পেস্টগুলি আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে ছেঁকে নেওয়া পেস্টগুলিকে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনি দিয়ে এখন এটাকে ভালো করে প্রায় এক মিনিটের মতো নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ানোর পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আপনারা এখানে ইচ্ছে করলে ফুড কালারও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। এখন এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে প্রায় তিন মিনিটের মতো। বন্ধুরা, এটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে প্যানে লেগা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি আগে থেকে তেল মাখানো থালাটা রৌদ্র থেকে নিয়ে আসলাম। এখন আমি এই থালার মধ্যে এটাকে দিলাম। এটাকে একটা খুন্তির সাহায্যে থালার চারদিকে ছড়িয়ে দেব। বন্ধুরা, এটা আপনারা ইচ্ছে করলে পাতলা করতে পারবেন, আবার পুরুও করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার এই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে রোদ্রে দিয়ে দেব। তো দেখুন, এটাকে আমি তিন দিন রোদ্রে রেখে দেবো শুকানোর জন্য। তো বন্ধুরা, দুদিন পর আমি আবার আপনাদের কাছে চলে আসলাম আমার এই কাঁচা আমের আমসত্ত্ব নিয়ে।
দেখুন বন্ধুরা, আমার এই কাঁচা আমের আমসত্ত্ব একদম তৈরি হয়ে গেছে। এই আমসত্ত্ব শুকোতে দুদিন লেগেছে, কারণ যে কড়া রৌদ্র, এই তীব্র রৌদ্রে আমার আমসত্ত্ব শুকিয়ে গেছে। এই যে দেখুন, একদম রেডি। এই যে দেখুন, একদম রেডি।
এখন একটা ছুরির সাহায্যে আমসত্ত্বটাকে তুলে নিতে হবে। বন্ধুরা, এখন আমি একটি ছুরির সাহায্যে আমসত্ত্বটাকে থালা থেকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, একদম সুন্দরভাবে উঠে আসছে। এই যে দেখুন বন্ধুরা, আমার এটা কাঁচা আমের আমসত্ত্ব। এই যে দেখছেন, এই যে দেখুন সুন্দর আমসত্ত্ব হয়েছে, কাঁচা আমের আমসত্ত্ব, পাকা আম নয়, কাঁচা আমের আমসত্ত্ব। এই হলো সামনের সাইড, এই হলো পেছনের সাইড। দেখছেন না কি সুন্দর হয়েছে দেখতে, একদম সুন্দর। বাজার থেকে কিনে আনলে যেরকম আমসত্ত্ব ঠিক সেরকম আমসত্ত্ব হয়েছে না বন্ধুরা? বন্ধুরা, এখন একটা ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে রোল করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এটাকে রোল করে দেখাচ্ছি আপনাদেরকে।
বন্ধুরা, আমরা তো সকলেই পাকা আমের আমসত্ত্ব খেয়ে থাকি, কিন্তু আমার এই কাঁচা আমের আমসত্ত্ব বাড়িতে আপনারা এভাবে একবার আমার মতো বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
কি সুন্দর হয়েছে এই আমার কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্ব আপনারা ছয় মাস রেখেও খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন পুরটা কি সুন্দর পুরো একটা হয়েছে, দেখছেন? এবার আমি একটু খেয়ে দেখাই আপনাদেরকে। বাহ, অসাধারণ হয়েছে তো। আপনারা বাড়িতে এভাবে একটু ট্রাই করে দেখবেন, তাহলে বাজার থেকে আর আমসত্ত্ব কিনে আনতে হবে না। বন্ধুরা, আমার এই কাঁচা আমের আমসত্ত্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই ছোট্ট পেজটাকে ফলো করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।